হ্যালো দোস্ত, গুড মর্নিং। আর এই যে ঘরে আছি, দীপাবলির ছুটি। আর দীপাবলির ছুটি তো আর কিছু নয়, কাজ কাম তো নেই। যবে থেকে এসেছি তবে থেকে বসে আছি। এই একটা শ্যুট করছিলাম কিছুক্ষণ আগে, আর এখন প্রায় বেড়ে বেজে কটা বাজছে এখন, প্রায় বারোটা পৌনে একটা, পৌনে একটা বেজে গেছে। আর আমি রান্না করবো করছি অ্যাকচুয়ালি কি রান্না করছি আজকে সেটা আপনাদের দেখাচ্ছি। ভাত তো হচ্ছে, এই যে ফুটছে। আর আজকে আমি রান্না করছি প্যাঙ্গাস মাছ। এই যে প্যাঙ্গাস মাছ সব রেডি আছে মোটামুটি, ভাতটা হয়ে গেলে রান্নাটা চাপাবো, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, প্যাঙ্গাস মাছ তো রান্না তো করছি, কিন্তু এখানে প্যাঙা আমার খুব মাছের মধ্যে প্রিয় খাবার তো মাছই, কিন্তু প্যাঙ্গাস মাছটা খুব ভালো লাগে আমার খেতে। আর প্যাঙ্গাস মাছটা পেতে গেলে আমাকে কমসে কম এক ঘন্টা সফর করতে হলো, কারণ এই এলাকায় আমি যেখানে থাকি সেখানে ননভেজ এরিয়াটা নয়, এটা এটা পুরো ভেজিটেরিয়ান। তো এখানে মাছ পাওয়াটা খুবই মুশকিল, মাছ মাংস টোটালি। তো আমি এক ঘন্টা লাগলো আমার মানে যাওয়া আসা নিয়ে, সেখান থেকে প্যাঙ্গাস মাছ বেছে নিয়ে এসে এখানে এসে আমি আবার রান্না করলাম। প্যাঙ্গাস মাছটা বাঁচতে আবার চল্লিশ টাকা নিল, আর একশো বিশ টাকা কিলো। তো এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, আজকে প্যাঙ্গাস মাছ রান্না করব। আর কেমন রান্না করে আমি সেটাও জানি না, অ্যাকচুয়ালি আমাকে ইউটিউব দেখতে হবে প্যাঙ্গাস মাছ কীভাবে রান্না করে, সেটা দিয়ে রান্না করবো। ভাতটা ফুটছে, ভাতটা নামাবো একটু এবার পরেই, তারপরেই। আর এই যে সব জোগাড়জান্তি, আমার ছোট্ট আমার সংসার আর আমার একার সংসার, ঠিক আছে, আমি একাই থাকি, ঠিক আছে। আর এই যে আমার বেড। যাই হোক, আপনারা দীপাবলির ছুটি কেমন কাটালেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দীপাবলির ছুটিতে কোথায় আছেন না আছেন, কীরকম কী সব কিছু। আমার তো আর কোথায় যাওয়া হলো না এবারে, তো একদম বেকার সব কিছু হয়ে গেল, ঠিক আছে। কাজের অবস্থা খুবই খারাপ, সেই জন্য সেরকম কোথাও আমি আর যেতে পারলাম না। তো দেখা যাক পরে আবার কোনো এক জায়গায় গিয়ে আবার নতুন করে নতুন এক্সপ্লোরিং করবো, অসুবিধা নাই। তবে আপনারা যে যেখানেই গেছেন ঘুরতে, বাড়িতে হোক পরিবারের সাথে হোক বা কোথাও ঘুরতে গেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানান, আমার পার্সোনালি নিজের ভালো লাগবে, ঠিক আছে। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় বাংলা, ধন্যবাদ।